হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো? তোমাদের পরীক্ষা নেক্সট ফ্রাইডে। ভাবছিলাম এই ভিডিওটা বানাবো না, আলসেমি লাগতেছিল। তারপর মনে হলো না, হয়তোবা আমার এই ভিডিও দ্বারা অনেকেরই ছোটোখাটো ভুল যেগুলো করার কারণে ওর চান্স মিস হইতে পারে। তো আমার এই ভিডিওর দ্বারা যদি কেউ উপকৃত হয় তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা বানানো উচিত। সো আমি তোমার এই ভিডিওতে 7টা পয়েন্ট বলবো, যে পয়েন্টগুলো একটা মেডিকেল ক্যান্ডিডেটের অবশ্যই জানা উচিত। 1 নম্বর যে পয়েন্টটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে পরীক্ষার আগের দিন তোমার একটা ভালো ঘুম দিতে হবে। অনেকেই আছে যে সারা রাত পড়াশোনা করছে এতদিন, ধরো অ্যাডমিশনের সময়টা সারা রাত পড়াশোনা করছে, তারপর সকালে ঘুম দিচ্ছে। তো তুমি ওই দিন চেষ্টা করো, হয়তোবা তোমার ঘুম আসবে না, চেষ্টা করো 10টা অথবা 12টায় ঘুমিয়ে যাওয়ার জন্য। 10টা হয়তো ঘুম আসবে না, 12টা 1টা 2টার দিকে ঘুমিয়ে যাওয়ার জন্য। ইউটিউবের মধ্যে অনেক ধরনের মিউজিক আছে যেগুলো শুনলে তোমার ঘুম আসতে পারে। অনেকে কোরআন তেলাওয়াত শুনলে ঘুম আসে, মানে তোমার যে কাজটা করলে ঘুম আসে তুমি ওই কাজটা করে চেষ্টা করবো ঘুমানোর জন্য। 2 নম্বর পয়েন্ট হচ্ছে সকালে তুমি ঘুম থেকে উঠে কী করবে। দেখো অনেকে সকালে ঘুম থেকে উঠে পড়তে বসে। সো তোমার সকালে পরীক্ষার দিন সকালে ঘুম থেকে উঠে পড়া যাবে না। কেন পড়া যাবে না? দেখো তোমার মেডিকেলের সিলেবাসটা কিন্তু হিউজ, এখানে তোমার 8টা পেপার থেকে পরীক্ষা হবে। সো 8টা পেপার মানে হিউজ সিলেবাস, এখানে তোমার কেমিস্ট্রি আছে, ফিজিক্স আছে, অনেক ম্যাথমেটিক্যাল জিনিসপত্র করা লাগে। যখন তুমি একটা হিউজ সিলেবাসে পরীক্ষা দিতে যাবা তখন তোমার ব্রেনটাকে মিনিমাম তোমার 7 থেকে 8 ঘন্টার একটা রিফ্রেশমেন্টে রাখা লাগে। এখন তুমি যদি পরীক্ষার দিন সকালে পড়ো, দেখবা অনেকে আছে রিক্সা দিয়ে যাওয়ার সময় পড়ে, এক্সাম হলে গিয়ে পড়ে। সো কী হবে, তুমি সকালে যে জিনিসগুলো পড়তেছো এই জিনিসগুলো তোমার মাথার মধ্যে ঘুরপাক খাবে, ইভেন দেখবে তোমার মাথা গরম হয়ে যেতে পারে। সো দেখা যাবে তোমার যে প্রসেসিং পাওয়ার, তোমার প্রসেসিং পাওয়ার অনেক বেশি কমে যাবে। সো তুমি যদি তোমার প্রসেসিং পাওয়ারটাকে 100% রাখতে চাও তাহলে পরীক্ষার দিন সকালে তোমার কিচ্ছু পড়া যাবে না। তুমি মনে করো এটা হচ্ছে তোমার ঈদের দিন, ঘুম থেকে উঠে তুমি একদম নর্মালি ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এক্সাম দিতে চলে যাবা। ওই দিন সকালে তোমার কিচ্ছু পড়ার দরকার না। ঈদের দিন কি কেউ পড়াশোনা করে না? পড়াশোনা করে না। তুমি পরীক্ষার দিন সকালে পড়তে পারো, যখন তোমার একটা অথবা দুইটা চ্যাপ্টারের পরীক্ষা হবে তখন তুমি এগুলো দেখে যাইতে পারো। বাট তোমার যখন একটা হিউজ সিলেবাস, তো এই দিন তুমি যদি দেখে যাও কোনো কিছু তাহলে দেখা যাবে কি তোমার এফিসিয়েন্সি অনেক বেশি কমে যাবে, স্পেশালি তোমার প্রসেসিং পাওয়ার। তুমি তো জানো তোমার 8টা পেপার থেকে পরীক্ষা হবে। সো তুমি এখন একটা ফিজিক্সের ম্যাথ করতেছো, তারপর একটা কেমিস্ট্রি ম্যাথ করতেছো, তারপর একটা ইংলিশ করতেছো, তারপর একটা বায়োলজি পড়তেছো। তো ওই যে তোমার ব্রেনের যে ট্রানজিশন, এক সাবজেক্ট থেকে অন্য সাবজেক্টের যে ট্রানজিশন, হ্যাঁ, এই করতে তোমার যে প্রসেসিং ক্ষমতা, প্রসেসিং যে পাওয়ার, এটা তোমার অনেক বেশি থাকবে যদি তুমি পরীক্ষার দিন সকালে না পড়ো। আর তুমি যদি পরীক্ষার দিন সকালে পড়ো তাহলে তোমার দেখবে প্রসেসিং পাওয়ার অনেক বেশি কমে যাবে। সো এই কাজটা করা যাবে না। তুমি যদি একদম অ্যাকচুয়ালি মেডিকেলে চান্স পাইতে চাও এবং তোমার প্রিপারেশন যদি 100% থাকে তাহলে তোমার পরীক্ষার দিন সকালে পড়া যাবে না। আর যদি মনে করো না আমার আসলে চান্স হবে না, এমনি হবে না অমনি হবে না, তাহলে তুমি পড়তে পারো, তুমি যেটা মন চায় সেটাই করতে পারো। বাট তোমার যদি অ্যাকচুয়ালি চান্স পাওয়ার ক্যাপাবিলিটি থাকে তাহলে অবশ্যই তোমার ব্রেনটাকে একদম ফ্রেশ রাখতে হবে, কোল্ড রাখতে হবে, কোনো ধরনের ইনফরমেশন সকালে ঢুকানো যাবে না। এক্সাম হলে কিন্তু তুমি জাস্ট পেন নিয়ে যেতে পারবে আর একটা ট্রান্সপারেন্ট ফাইল নিয়ে যেতে পারো, যেটা একদম সাদা, ভিতর থেকে জিনিসগুলো দেখা যায়। আর তোমার যে জিনিসটা নিয়ে যেতে হবে সেটা হচ্ছে এইচএসসি মানে ইন্টারমিডিয়েটে তোমার অ্যাডমিট কার্ড আর রেজিস্ট্রেশন কার্ড, মানে দুইটা যে কোনো একটা নিয়ে গেলে হবে। তুমি চাইলে দুইটাই নিয়ে যেতে পারো, এটা হচ্ছে তোমার ইচ্ছা, ঠিক আছে। আর তো তোমার অ্যাডমিট কার্ড তো লাগবেই, মেডিকেল ভর্তি পরীক্ষা অ্যাডমিট কার্ড, এবং এটা প্রিন্ট মানে রঙিন কপি হইতে হবে, রঙিন কপি প্রিন্ট করে নিয়ে যাবা। পরীক্ষার দিন সকালে যাওয়ার আগে তুমি একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে তুমি একটু মিষ্টি জাতীয় খাবার খাইতে পারো, অথবা অনেকে গ্লুকোজের পানি সাথে নিয়ে যায় এক্সাম হলে ঢোকার আগে তোমার গ্লুকোজের পানিটা ধরো যে সাথে যায় তাকে দিয়ে তারপর সে ভিতরে ঢুকে গ্লুকোজের পানি, কারণ আমাদের জানো তো আমাদের ব্রেনের খাবার কি আমাদের ব্রেনের খাবার হচ্ছে গ্লুকোজ। সো অনেকে দেখা যায় হাইপোগ্লাইসেমিয়া হয়ে যায় অতিরিক্ত টেনশনে, অতিরিক্ত নার্ভাসনেসের কারণে। সো তুমি পরীক্ষার আগে যদি মিষ্টি জাতীয় কিছু খেয়ে যাও, ধরো মিষ্টি খেয়ে গেলা, তারপর তুমি যদি গ্লুকোজের পানি খাও, তো এইটা তোমার ব্রেনের জন্য অনেক বেশি ভালো হবে। 3 নম্বর পয়েন্টটা বলো, সেটা হচ্ছে ভেনু। ভেনুর সাথে একটা জিনিস অ্যাড করে দিই, যেহেতু তোমাদের পরীক্ষা শুরু হবে সকাল 10টায় এবং 9:30টায় হচ্ছে তোমার গেট বন্ধ করে দিবে তুমি যেখানে পরীক্ষা দিবা। সো অবশ্যই তুমি 9:30টার আগে সেন্টারে যাতে পৌঁছাইতে পারো এবং রাস্তায় যে ট্রাফিক হইতে পারে, রাস্তায় যে জ্যাম হইতে পারে, এই জিনিসটা মাথায় রেখে একটু সকালে, এবং এরকম না যে তুমি ভোর 6টায় চলে গেছো, মানে মোটামুটি তোমার যতটুকু সময় লাগে বাসা থেকে বের হইতে ততটুকু সময়, মানে 9:30টার আগে যাতে তুমি এক্সাম হলে সেন্টারে পৌঁছাতে পারো, ওই সময়টা নিয়ে তুমি বের হবা। এখন দেখা গেছে দেখবে তোমার অ্যাডমিট কার্ডের মধ্যে দুইটা জিনিস লেখা থাকে, একটা হচ্ছে এক্সাম সেন্টার আর একটা হচ্ছে এক্সাম ভেনু। তোমার সেন্টারে কিন্তু পরীক্ষা হয় না, তোমার পরীক্ষা হয় হচ্ছে ভেনুতে। যেমন মেডিকেল ভর্তি পরীক্ষা দিন আমি সকালে প্রত্যেক দিনে মোটামুটি বের হয়ে একটু ঘোরাফেরা করে দেখি। তো লাস্ট অ্যাডমিশনে আমি ঘোরাফেরা করতেছিলাম, সো দেখি ঢাকা মেডিকেল অনেক পোলাপান এসে বসে আছে পরীক্ষা দেওয়ার জন্য। অথচ ঢাকা মেডিকেল হচ্ছে একটা সেন্টার, এখানে ভেনু ছিল না। হ্যাঁ, এইবারও এখানে ঢাকা মেডিকেলে ভেনু অ্যাড করছে, বাট এর আগের বছরগুলোতে ঢাকা মেডিকেলে কোনো ভেনু ছিল না, শুধু সেন্টার ছিল। তার মানে কি আগের বছরগুলোতে ঢাকা মেডিকেলে কোনো পরীক্ষা হইতো না। সো মনে রাখবা তোমার পরীক্ষা হবে ভেনুতে, নট সেন্টারে। সো তুমি যদি সেন্টারে গিয়ে বসে থাকো তাহলে দেখবে কি তুমি পরীক্ষা দিতে পারবে না। হ্যাঁ, তারপর দেখা যায় সেন্টার থেকে তোমার ভেনুতে যাইতে যেতে অনেক বেশি সময় নষ্ট হয়ে যাবে। তো তুমি যদি 9:30টার আগে পৌঁছাতে না পারো তাহলে তো তুমি পরীক্ষাই দিতে পারবে না, তোমাকে ঢুকতেই দিবে না। সো অবশ্যই অবশ্যই তোমরা ভেনুতে যাবা এবং ভেনুটা তুমি আগে থেকে খোঁজ নিয়ে রাখবা যে ঢাকা ইউনিভার্সিটি দেখা যায় অনেকগুলো বিল্ডিং আছে, অনেকে উল্টাপাল্টা বিল্ডিংয়ে চলে যায়, অনেক বেশি সময় নষ্ট হয়ে যায়, তারপরে একদম হলে ঢুকতে পারে না। তো তুমি চেষ্টা করবো আগে থেকে ভালোভাবে খোঁজ নিয়ে রাখার জন্য যে তোমার যেখানে পরীক্ষাটা হইতেছে এটা একটু দেখে আসা, অথবা তুমি ভালো কারো কাছ থেকে যে তোমার সাথে যাবে সে একটু ভালোভাবে খোঁজ নিয়ে আসে, যাতে তোমার পরীক্ষা দিন খোঁজা না লাগে, অনেক বেশি সময় না নষ্ট হয়, ঠিক আছে? ভেনুটা আগে ভাগে খুঁজে বের করে রাখবা। 4 নম্বর যে পয়েন্টটা নিয়ে কথা বলো সেটা হচ্ছে নার্ভাসনেস। দেখো আমরা যতই বলি তুমি চিল থাকার চেষ্টা করবা, চিল মুডে পরীক্ষা দিবা, আসলে এটা হয় না। হ্যাঁ, তুমি যদি সিরিয়াস হয়ে থাকো তাহলে দেখবা তোমার মধ্যে নার্ভাসনেস চলে আসবে, এটা কমন জিনিস। তো তুমি নার্ভাসনেস কাটানোর জন্য যে কাজটা করতে পারো, তুমি গান গাইতে পারো। হ্যাঁ, অবশ্যই পরীক্ষা শুরু হওয়ার আগে, পরীক্ষা শুরু হলে তার গান গাইতে পারবো না, তুমি তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করতে পারো। হ্যাঁ, হাসি খুশি থাকতে পারো। আরেকটা হচ্ছে তোমার যদি দেখো একদম তোমার প্রশ্ন দিয়ে দিছে, এখন তুমি অনেক বেশি নার্ভাস ফিল করতেছো, তোমার কাছে মনে হইতেছে তোমার হার্ট এখন ব্লক হয়ে যাবে। সো তুমি যে কাজটা করতে পারো একদম এরকমভাবে স্ট্রেট হয়ে বসবা, সোজা হয়ে বসে একদম হা করে তুমি জুড়ে জুড়ে নিঃশ্বাস নেবা, জুড়ে জুড়ে প্রশ্বাস নেবা। সো জুড়ে জুড়ে তুমি যখন প্রশ্বাস নিঃশ্বাস নিবা ছাড়বা, তখন তোমার কী হবে, তোমার ব্রেনের মধ্যে প্রচুর, দেখো নার্ভাস হলে কী হয়, নার্ভাস হলে আমাদের ব্রেনের মধ্যে প্রচুর এনার্জি লস হয় এবং এনার্জি কে প্রডিউস করে, অবশ্যই অক্সিজেন এনার্জি প্রডিউস করে। সো তুমি যখন নার্ভাস হয়ে যাও তখন তোমার বডিতে অক্সিজেনের ঘাটতি হয়। সো তুমি যখন একদম জুড়ে জুড়ে প্রশ্বাস নিবা তখন কী হবে, এই যে অক্সিজেনের যে ঘাটতি হয়েছে সেটা কিন্তু ফিল আপ হয়ে যাবে, তো তোমার নার্ভাসনেস দেখবা কমে যাবে। আমি নিজে এই টেকনিকটা ইউজ করি যখন দেখা যায় অনেক বেশি নার্ভাস হয়ে যায়। হ্যাঁ, তোমার 100% কমবে না, তবে অনেকটাই কমে যাবে। সো এই টেকনিকটা তোমরা চাইলে ইউজ করতে পারো। 5 নম্বর পয়েন্ট হচ্ছে প্রশ্ন পাওয়ার পরে কী করবা। দেখো প্রশ্ন পাওয়ার পরে অনেকে আছে একদম direct roll number serial number ভরাট করে কোড টোড ফিল আপ করে একদম আনসার দেওয়া শুরু করে। এই কাজটা করা যাবে না। তুমি প্রশ্নটা হাতে পাওয়ার পরে তুমি জাস্ট একবার এপিট ওপিট এপিট ওপিট দেখবে কোথাও তোমার প্রিন্টিং মিস্টেক আছে কিনা। মাঝে মাঝে এরকম থাকে যে প্রথম পেজ ঠিক আছে, সেকেন্ড পেজ হচ্ছে একদম সাদা, মানে কিচ্ছু নাই। সো দেখা যায় যে তুমি হ্যাঁ প্রথম পেজ একদম করে ফেলছো, তারপর তুমি সেকেন্ড পেজে গিয়ে দেখো যে ওখানে প্রিন্টিং মিস্টেক অথবা কয়েকটা প্রশ্ন মিসিং আছে। সো যদি এরকম থাকে তাহলে কিন্তু তুমি চেঞ্জ করতে পারবে না, বুঝছো? কেন চেঞ্জ করতে পারবে না? কারণ একটা এক্সাম হলে ধরো 60 জন যদি পরীক্ষা দেয় তাহলে কোয়েশ্চেন এক্সট্রা মাত্র 2-3টা এক্সট্রা কোয়েশ্চেন থাকে, এবং প্রশ্ন দেওয়ার 5 থেকে 10 মিনিটের মধ্যে এক্সট্রা যে পেপারগুলো আছে ওইগুলো ওরা নিয়ে নেয়। জানো তো একটা মেডিকেল ভর্তি পরীক্ষাটা অনেক বেশি কনফিডেন্সিয়াল, সো ওদের কাছে এক্সট্রা কোয়েশ্চেন থাকে না। এবং তুমি যদি 20 মিনিট পরে গিয়ে দেখো যে তোমার এখানে কোয়েশ্চেন মিসিং, তো তোমার তো নতুন কোনো পেপারও দিবে না তোমাকে। সো তুমি মোটামুটি দেখা যাবে যে তোমার চান্স মিস হয়ে যাবে। তো অবশ্যই তুমি প্রশ্নটা হাতে পাওয়ার পরে এপিট ওপিট ভালোভাবে দেখে নিবা যে তোমার কোথাও কোনো কোয়েশ্চেন মিস্টেক আছে কিনা, অথবা এক পেজ সাদা কিনা, এক পেজের মধ্যে আছে এক পেজের মধ্যে না, এটা দেখে নিবা। এটা দেখে তারপর সুন্দর করে তোমার রোল নাম্বার, সিরিয়াল নাম্বার, তারপর হচ্ছে কোড, এইগুলো ফিল আপ করবে। তারপর হচ্ছে তুমি বৃত্তে পড়া শুরু করবে, মানে আনসার দেওয়া শুরু করবো আর কি, ঠিক আছে? প্রশ্ন পাওয়ার সাথে সাথে ওই কাজটা করবো। 6 নম্বর পয়েন্ট হচ্ছে দেখা দেখি করা। অনেকেই ভাবতে পারে যে আমরা দেখা দেখি করবো কেমনে, আমি আমার পাশের জনকে বলে দিতে পারি 5-এর বি 6-এর সি এরকমভাবে বলে দিতে পারি, কিন্তু এটা আসলে ইম্পসিবল। কারণ তোমার যদি 1,32,000 এবারে অ্যাপ্লাই করছে, সো 1,32,000 স্টুডেন্টের জন্য 1,32,000 ইউনিক প্রশ্ন তৈরি করা হয়েছে। ইউনিক প্রশ্ন কীরকম? যে তোমার 100টা ঠিকই আছে, সবাই 100টা কোশ্চেনে পরীক্ষা দিবে, বাট তোমার যে 100টা কোশ্চেনের সিরিয়াল, তোমার পাশের জনের যে 100টা কোশ্চেনের সিরিয়াল, এটা সেম থাকবে না। এক। দুই হচ্ছে ধরো তোমার 1 নম্বর যে কোশ্চেনটা, এটা হচ্ছে তোমার পাশের জনের 50 নম্বরে পড়ছে আর কি, হ্যাঁ এটা ঠিক আছে। তারপর তুমি বলতে পারো তাহলে অপশনগুলোতে মিলবে না, তোমার যে 4টা অপশন ABCD, তোমার পাশের জন যে তোমার 1 নম্বরটা ওর 50 নম্বরটার সাথে মিলছিল, ওই 4টা অপশনের মধ্যে ভেরিয়েশন থাকে, মানে তোমার যে 4টা অপশন যে সিরিয়াল, তোমার পাশের জনের ওই 4টা অপশনের সিরিয়ালের মধ্যে সেম থাকবে না। তার মানে দেখছো প্রশ্নটা কীভাবে ইউনিক করে। এক হচ্ছে তোমার মেন যে সিরিয়ালটা 1 2 3 নাম্বার, এই নাম্বারগুলোই মিলে না, উল্টাপাল্টা দেয়। তারপর হচ্ছে তোমার অপশন যেগুলো আছে 4টা অপশনও ওরা উল্টাপাল্টা দেয়। তার মানে তুমি যদি বলে যাও যে 50-এর বি 6-এর সি এরকমভাবে বলে দিলে তুমি একদম টোটালি মারা খেয়ে যাবে। সো এইসব কাজ করা যাবে না, দেখা দেখি একদম করবো না। আর মেডিকেল এমনিতেও যারা চান্স পায় নিজের যোগ্যতায় চান্স পায়, কেউ দেখা দেখি করে চান্স পায় না। দেখা দেখি করলে তুমি আর উল্টো বাস খেয়ে যাবা, তোমার প্রশ্ন নিয়ে নিতে পারে ইনভিজিলেটর। সো এই কাজগুলো করা যাবে না, দেখা দেখি করা যাবে না। And the most important point is 7 নম্বর যে পয়েন্টটা, সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। তুমি দেখো তোমার আগের যে পয়েন্টগুলো আছে সবগুলো তোমার ঠিক আছে, তো তুমি যদি টাইম ম্যানেজমেন্টটা যদি ঠিক মতো না করতে পারো তাহলে দেখবে কি তুমি একদম গোল্লায় চলে যাবে। আমার এক স্টুডেন্ট, খুলনায় বাসা ছিল, তো ওই কী করছিল, ওই ধরো কোচিংয়ে পরীক্ষা দিত, 35 মিনিটে সে 100টা দাগাই ফেলতো এবং অনেক নাম্বার পেতো, 90-এর উপরে সে নাম্বার পাইতো। বাট এক্সামের দিন সে কী করছে জানো, এক্সামের দিন সে 60 মিনিটে মাত্র 70টা এমসিকিউ দাগাইছে, ওদের বেলায় কাটমার্ক ছিল 72। সো যেখানে সে দাগাইছে 70টা, ওর কি চান্স হবে? চান্স হবে না। তো অবশ্যই তোমার টাইমের কথাটা মাথায় রাখতে হবে। তুমি চেষ্টা করো যত দ্রুত দাগানোর জন্য। অনেকে কী করে প্রশ্নটা পড়ে, তারপর জানো এই প্রশ্নের আনসার হচ্ছে বি, তাও সে কী করে আবার ওভার শিওর হওয়ার জন্য সে আবার প্রশ্ন পড়ে, আবার মেলায়, আবার প্রশ্ন পড়ে, আবার অপশন মেলায়। এরকম করা যাবে না। তোমার ফার্স্ট টাইম তুমি প্রশ্ন পড়ছো এবং সাথে সাথে তোমার এটা আনসার দিয়ে ফেলতে হবে, বৃত্ত ভরাট করে ফেলতে হবে। তোমার এখানে সময় নেওয়া যাবে না। তুমি এখানে 30 সেকেন্ড 5 সেকেন্ড বেশি সময় নিচ্ছ মানে কি তুমি 100% আনসার করতে পারবে না। কারো কাছে যদি ম্যাথ কঠিন মনে হয়, কারো কাছে যদি ম্যাথ কঠিন মনে হয়, তাহলে তুমি ম্যাথগুলো লাস্টের দিকে করতে পারো। এখন এরকম যাতে না হয় তুমি লাস্টের দিকে 10টা ম্যাথ করার জন্য 5 মিনিট সময় রাখছো, অবশ্যই ম্যাথের জন্য বেশি সময় রাখতে হবে। যেগুলো ইনফরমেটিভ জিনিস এগুলো তো তুমি 5-6 মিনিটে করে ফেলতে পারবো। সো ওই জিনিসটা মাথায় রাখবা, ঠিক আছে? তো আমি যে কয়টা পয়েন্টের কথা বললাম, এই কয়টা পয়েন্ট তুমি যদি ভালোভাবে মাথায় রাখতে পারো এবং তোমার প্রিপারেশন যদি ভালো থাকে, তাহলে ইনশাল্লাহ তোমার চান্স হয়ে যাবে। আর একদিন মাত্র সময় আছে, ভালোভাবে পড়ো। দেখা হচ্ছে বিজয়। আল্লাহ হাফেজ।